বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি Jasimudin Noornabi নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্র থেকে আবারও এসেছি। আপনাদের সামনে কিছু কথা বলবো। সেই কথাগুলি আসলে এমন কিছু না, বর্তমানে আমাদের দেশে যে নির্বাচনী হাওয়া বইছে তার উপলক্ষে আমি দুই চারটি কথা বলবো। দয়া করে আপনারা শুনবেন মনোযোগ দিয়ে, আবার আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি খুশি হব এবং আপনাদের নিকট কৃতজ্ঞ থাকব। সম্মানিত সুধী, নির্বাচন হবে, আপনাদের এলাকার প্রতিনিধি আপনাদের ঘরে ঘরে, আপনাদের বাড়িতে, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে যাবে, ভিক্ষা করবে, আমাকে ভোট দিন, আমাকে ভোট দিন। ভাই সাহেবেরা, আরে ভাই সাহেবেরা, আপনি এখন যেই নরম সুরে কথা বলতেছেন, যেই সুন্দরভাবে কথা বলতেছেন, নির্বাচনের পরে আপনার কি সেই ক্যারেক্টার এবং বিহেভিয়ার থাকবে? আমাদেরকে আজকে কথা দিয়ে যান অথবা কাগজে লিখে দিয়ে যান, আমরা আপনাকে ভোট দিব, কিন্তু ভোটের পরে যে আপনাকে খুঁজে পাওয়া যাবে না, তখন আপনাকে কোথায় পাবো? মনে রাখবেন, আপনি জিতার পরে হয়তো 2, 4, 5 বছরও আমাদের সাথে আর দেখা করবেন না, কারণ নির্বাচনে আপনার যে টাকা খরচ হয়েছে তা উপার্জন করার জন্যে আপনি ব্যস্ত হয়ে পড়বেন। সেই উপার্জনটা হচ্ছে কেমনে জানেন? আপনি তো সরকারি একটা ভাতা পাবেনই অনিবার্য কারণ। তদুপরি দেখেন, আপনার পুরা উপজেলা লেভেলে, আপনার কনস্টিটিউয়েন্সি লেভেলে সবাই আপনার অনুগত, সব চাকরি, নিয়োগ এবং ট্রান্সফার সবাই আপনার কাছে। টাকা পয়সার অভাব কোথায় ভাই সাহেব? আপনি কথা দিয়ে যান, নির্বাচনে জিতার পরে আমাদের দেশের কৃষকের সার পাবে কিনা বলে যান, লিখিত দিয়ে যান, সার পাবে কিনা। তদুপরি আমাদের পানির সমস্যা আছে, ইরিগেশন, ফসলাদি খেতি করার জন্য, সেটারও কথা দিয়ে যান। আমাদের এলাকায় সমস্ত ব্রিজগুলো ভাঙা, আপনি রিপেয়ার করবেন তো? তদুপরি রাস্তা যে ভাঙা, রাস্তাতে চামড়া উঠে গেছে, আগের কন্ট্রাক্টর চুরি করে গেছে, আগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চুরি করছে, ইউএনও চুরি করে গেছে, এমপি সাহেবকে ঘুষ দিয়ে গেছে। তার ফলে আমরা পাচ্ছি কি একটা ভাঙাচোরা রাস্তা এবং ব্রিজ। তদুপরি আমাদের স্কুলের বাচ্চারা ঠিকমতো স্কুলে যেতে পারছে না, কারণ কি?
স্কুলেও আমাদের পানি লিক করে বৃষ্টি হলে, আপনারা কোনো সময় এটা রিপেয়ার করেন নাই। আমাদের জাতির ভবিষ্যৎ এই শিশুরা, তাদের সুরক্ষার জন্যে, লেখাপড়ার জন্যে বই দিয়েছেন কিনা এবং তাদেরকে বসার জন্য একটা স্কুল ঘর আছে কিনা, টেবিল চেয়ার আছে কিনা, আপনি কোনোদিন দেখেছেন না দেখবেন? কথা দিয়ে যান, না আপনাকে ভোট দিব না। আপনারা নির্বাচনের আগে সবাই সুন্দরভাবে কথা বলেন, তারপরে যখন চুরি করা শুরু করবেন তখন তো আর আপনাকে পাওয়া যাবে না, অ্যাপয়েন্টমেন্টে পাওয়া যাবে না আপনার অফিসে। উনি ব্যস্ত, মিটিং আছে, মন্ত্রী সাহেব আসছে, সেক্রেটারি সাহেব আসছে, উনি ব্যস্ত, সব ভুয়া কথা। আপনি সরকার থেকে একটা জিপ পেয়েছেন, ড্রাইভারও পেয়েছেন, তদুপরি আপনি অফিস পেয়েছেন, আপনার কর্মচারীও পেয়েছেন, তাই না? কিন্তু আমাদের জন্য কি দিচ্ছেন? আজকে এই যে নির্বাচনী সভায় আপনি আসছেন, নির্বাচনী ক্যাম্পেইনে, আজকে বলে যান অথবা লিখিত দিয়ে যান, এছাড়া আপনাকে ভোট দিব না আমরা। আমরা অনেক দেখেছি গত 60 বছরে যে এই ইলিশের আগে এমপি সাহেবরা আসেন, সুন্দর সুন্দর কথা বলেন, একেবারে যেন প্রেমিক প্রেমিকা কথা বলেন। হ্যাঁ, নির্বাচনের পরে কেন আমরা সবাই দুশ্মন হয়ে যাব বলেন? কৃষকেরা কেন দুশ্মন হবে? তারা কেন সার পাবে না? তারা কেন পানি পাবে না? রাস্তাঘাট দিয়ে আমাদের বাচ্চারা কেন চলতে পারবে না? গাড়ি ঘোড়া চলে না, সব রাস্তা ভাঙা, ব্রিজ ভাঙা। তখন বলি আমাদের বাসায় রান্না চলে না, এখন গ্যাস নাই। গ্যাসের মধ্যস্থ আপনারা রেখেছেন 600 টাকা, বাজারে বিক্রি হয় 2000 টাকা। আপনারা চোর না হলে এই কাণ্ড হইতে পারে না। আমাদের ঘরে ঘরে গিন্নিরা আজ সারাদিন বসে থাকে, কান্নাকাটি করে, বাচ্চার জন্য খানা তৈরি করতে পারে নাই, ফ্যামিলির জন্য খানা তৈরি করতে পারে নাই, কারণ গ্যাস নাই, লাকড়ি তো নাই, বউ উঠে গেছে বাংলাদেশ। তাই এখন আমি আজকে বিশেষভাবে বলবো, বিএনপি হোক, জামাতি হোক, এনসিপি হোক, যেই হোক, তাদের থেকে কথা এবং প্রতিজ্ঞা আদায় করে নেবেন, অথবা একটা ভোটও দিবেন না তাদেরকে। আমি আপনাদেরকে খোদার কসম দিয়ে বলতেছি ভাই সাহেবেরা, আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, আমার বয়স এখন 75, এই 75 বছর বয়সে বাংলাদেশের বয়স 60, তাহলে আমার বয়স 15, অনেক না, একেবারে বয়স্ক হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি। অনেক দেখেছি, অনেক চোর, ডাকাত, বদমাইশ, গুন্ডা, আর অশিক্ষিত, ঘুষ দিয়ে নমিনেশন নিয়েছে। হারামির বাচ্চারা ঘুষ দিয়ে নমিনেশন নিয়েছে কেন? তারপরে এই টাকাটা কোথা থেকে আসবি? জনগণের উপর থেকে নিবি না? জনগণের থেকে আপনি এলাকায় ট্যাক্স বসাবেন, আপনি এলাকার ডাল চাল সবকিছুর দাম বাড়াবেন, তরি তরকারি, ট্রান্সপোর্ট, পুলিশ সাহেবেরা কমিশন নেবে, টিএনও সাহেব কমিশন নেবে। আপনি কমিশন ছাড়া কোনো কাজ করবেন না। আপনি মুসলমান হয়ে একটা বেঈমান, বিশ্বাসঘাতক এবং ঘুষখোর। তাই আমি জনগণকে অনুরোধ করবো ভাই সাহেবেরা, ভোট দেওয়ার আগে আপনারা অবশ্যই ওই ব্যক্তি থেকে কথা নিবেন এবং লিখিত আকারে নিবেন যে উনি এই কাজগুলো করবেন, তা না তাকে ভোট দিবেন না। ও চোর। অতীতের অভিজ্ঞতাকে বলছি, ও চোর। কিছু যে ভালো মানুষ আছে তা নয়, আছে কিছু ভালো মানুষ। তবে মানুষ যখন ক্ষমতা যায় তারপরে তার চরিত্র হরণ হয়, ক্ষমতার আগে চরিত্র ভালো থাকে। ইন্ডিয়ান ওই যে লে হালুয়ার একটা ডায়লগ আছে যে আমার চরিত্র একবারেই নষ্ট হয়েছে তা বিয়ের পরে, এটা মজার ডায়লগ আর কি। তা বলতে চাচ্ছি যে আপনারা নির্বাচনের আগে যখন এলাকায় যান কত সুন্দর কথা বলেন, প্রেমিক প্রেমিকের মতো। নির্বাচন হয়ে গেলে কে কারে পায়, বাইরে ভাই খাইছে কায়। টাকা যে আসতেছে আপনি তো একলা পারেন না, আপনার গিন্নিকেও লাগিয়ে দেন যে গিন্নি তুমি একটা পট রাখো, ওখানে টাকা ঢুকবে, একটা বক্স রাখো টাকা ঢুকবে। এ হচ্ছে আমাদের দেশের মেম্বার অফ পার্লামেন্টের কর্মকাণ্ড। আমি যা বলছি আজকে তা একটি কথা মিথ্যা নয়, আপনারা দয়া করিয়া মনে রাখবেন। এই জসিমউদ্দিন নিউ ইয়র্ক থেকে আজকে 11 তারিখে বলছি, তা হচ্ছে জানুয়ারি 2026, 11 তারিখে বলছি। আমি কি বলছি, কেন বলছি, এই কথাটুকু শুধু মনে রাখবেন। তা হচ্ছে এই বলার মূল পিছনে হচ্ছে আমাদের যে জাতি, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মরা ধীরে ধীরে বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের টিউশনি দিতে হবে, তাদের স্কুল ফিস দিতে হবে, তাদের বই পুস্তক দিতে হবে, কাপড় চোপড় দিতে হবে। তাদের জন্য আপনি কি করে যাবেন? এই জাতির ভবিষ্যৎ, ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা, তাদের মা বাবারা খুবই চিন্তা আছে, কারণ প্রতিদিন যেভাবে গোলাগুলি হচ্ছে, মানুষ মারতেছে, কোনো মা বাপ তার বাচ্চাকে এখন স্কুলে যেতে দিতে চায় না, কারণ গেলে হয়তো পথে মারা পড়বে। এই পর্যন্ত এই সরকার আমলে কতগুলি হত্যাকাণ্ড হয়েছে আপনারা দেখেন, একেবারে সরাসরি গুলি দিয়ে হাদিকে মেরে ফেলেছে। এর মধ্যে আরো কয়েকজন মারা গেছে চিটাগাং এবং ঢাকায়। তাই আমি বলতে চাচ্ছি শুধু একটি কথা, আমাদের যে এমপিরা নির্বাচনের জন্য আপনার কাছে আসবেন, প্রয়োজনে তাকে রসিদ দিয়া বাইরে হলে তাকে কথা দিতে হবে। ভাই সাহেবরা, আপনারা এটা দ্বিধাগ্রস্ত করবেন না এবং ভয় পাবেন না। ভয় পাওয়ার কি আছে? আপনার অধিকার, আপনি চাইতে পারেন, আপনাকে দিতেই হবে, না দিয়ে যাবে কই? ও তো আপনার প্রতিনিধি এমপি, হয়তো আপনি তাকে বেশিরভাগ ধরতে পারবেন না, পুলিশও দিতে পারবেন না, কিছু করতে পারবেন না, কিন্তু আগে থেকে তাকে সাইজ করতে হবে। ভাই যাই বলেন, এই বেটারে যদি সাইজ করতে না পারেন আপনি পরাজিত, ও জিতে গেছে। আর আপনি সাইজ করতে পারেন তাহলে আপনি জিতছেন, ও হেরে গেছে। এই মনে রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অনেকে অনেক কথা বলে, দেখেন বিএনপি লোকেরা পাগল হয়ে আসছে আপনার কাছে, জামাতের লোক আসছে আপনাদের কাছে ভোট দেওয়া যেতে, ভোট দেন, ভোট দেন ভাই, ভোট দেন।
এনসিপি ছেলেরাও আসছে, তারা তো বিপ্লবী। যা হোক, আমার কথা মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। আমি আর কথা বেশি বাড়াবো না। আপনাদেরকে অনুরোধ জানাবো, বিনীত অনুরোধ, আপনারা ভোট দেওয়ার আগে, ভোট সেন্টারে যাওয়ার আগে 2-3 সপ্তাহ আগে ওই ব্যক্তি থেকে কথা নেবেন, আপনার যে বিপদে যেন সাহায্য করুক, অসুখে সাহায্য করুক, হসপিটালে সাহায্য করুক, আপনার বাচ্চার স্কুলে পড়ার জন্য সাহায্য করুক, অসুস্থ লোকের সেবা করার জন্য সাহায্য করুক। কারণ আমাদের দেশে গ্রামগঞ্জে কোনো হসপিটাল নাই, ডাক্তারও নাই। মানুষ যে গ্রামগঞ্জে কি বিপদে আছে আপনারা জানেন না। আমি ব্যক্তিগতভাবে জানি, কারণ আমি একটা চ্যারিটেবল ডিসপেন্সারি চালাচ্ছি। প্রতিদিন 10 মাইল দূর থেকে এসে মানুষ এসে আমার এখান থেকে ওষুধ নিয়ে যায়। এটা আল্লাহর রহমত, আমি আমার বাপের নামে করেছি। আমি চেষ্টা করছি যে সাহায্য করতে। আমি একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র টাকার অধিকারী, সেখানে যদি সরকার আমাকে সাপোর্ট দেয় তাহলে তো বৃহত্তর আকারে আমি করতে। আমার উপজেলা চাটখিল, এই উপজেলায় গত তিনবার একটা লোক বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল, কিন্তু আমাদের জনগণের কোনো উপকার করতে পারে না। যা হোক, এখন হয়তো আওয়ামী লীগ আর নাই, বিএনপি আছে, জামাতি আছে, তারা যদি একই চরিত্র বহন করে এবং ক্যারি করে এবং অ্যাপ্লাই করে, তাহলে আমাদের জাতির জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নাই। আমরা কতদিন এই হতভাগা জাতি হয়ে থাকবো বলেন? আমরা আর কতদিন নির্যাতিত হয়ে থাকবো? পাকিস্তান আমল তো নির্যাতিত হতে হতে শেষ হয়ে গেছি। তারপরে শেখ মুজিবের বাকশাল, এরশাদের স্বৈরাচারী, আর হাসিনা বেগম তো মাশাআল্লাহ 18 বছর করেছেন। মানুষের রক্ত খেয়ে নিয়েছেন উনি, রক্ত শোষা। একটা মহিলা পৃথিবীতে এরকম হইতে পারে না। নিজের জনগণের রক্ত সে খেয়েছে, খেয়ে টাকা দিয়ে ব্যাংক লুট করে সব ব্যাংক খালি করে এখন ইন্ডিয়া গিয়ে উনি মোদির সাথে, নরেন্দ্র মোদির সাথে আনন্দ ফুর্তি করতেছেন। পূজা মণ্ডপে যায়, পূজা টুজা করে, দুর্গা পূজা করে, কি হবে জানে না। আমাদের কাউয়া কাদর সিনচি উনি হসপিটাল আছেন, ভেন্টিলেশনে আছেন। যা হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা এটাই দোয়া করবো। তবে ভাই সাহেব, আপনাদেরকে যাওয়ার আগে আমি আবারও অনুরোধ করে জানাচ্ছি, আপনারা ভোট দেওয়ার সেন্টারে যাওয়ার আগে আপনাদের দাবি দাওয়া সব লিখিতভাবে নিয়ে নেবেন। আপনি দাবি প্রেজেন্ট করবেন, সে দিবি কিনা তার সিগনেচার নিয়ে নেবেন, তারপরে তাকে ভোট দিবেন। নাহলে খবরদার একটা ভোটও দিবেন না। আমি এই বলে আজকে আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহর রহম, আল্লাহ আপনাদের উপর রহমত করুক এবং আমাদের ওই যে ক্যান্ডিডেট আসবে তাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ করুক। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।